ঠিক নেতাজি কর্নার থেকে আসছে বাংলাদেশি হিন্দু যুবক দিপু চন্দ্র দাস হত্যার প্রতিবাদে সারা দেশের সাথে তাল মিলিয়ে কৈলাশহরেও হিন্দু ঐক্য মঞ্চের এক প্রতিবাদী র্যালি এবং সভার আয়োজন ডাক দিয়েছে হিন্দু ঐক্য মঞ্চ। আসছে মিছিল, আর সম্পূর্ণ মিছিল দেখতে আমাদের পাশে থাকুন, সাপোর্ট করুন, শেয়ার করুন। বাংলাদেশে হিন্দু যুবক দিপু চন্দ্র দাস হত্যার প্রতিবাদে আজ সারা দেশের সাথে তাল মিলিয়ে কৈলাশহরেও এক প্রতিবাদী বিক্ষোভ মিছিলের ডাক দেওয়া হয় হিন্দু ঐক্য মঞ্চের পক্ষ থেকে। আসছে মিছিল, আর সবাই একটু শেয়ার করে দেবেন। বাংলাদেশে দিপু চন্দ্র দাস হত্যার প্রতিবাদে আসছে মিছিল।
বাংলাদেশ তাদের মামার বাড়ি, বাংলাদেশ তাদের মামার বাড়ি, বাংলাদেশ তাদের মামার বাড়ি। ভারত ছাড়ো তাড়াতাড়ি।
আর স্লোগান দেওয়া হচ্ছে বাংলাদেশ যাদের বাবার বাড়ি ভারত ছাড়ো তাড়াতাড়ি। আসছে মিছিল।
বাংলাদেশের হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে কেন? এই সরকার জবাব চাই। এই জবাব তোমায় দিতেই হবে, নইলে মনে হবে হিন্দুদের আন্দোলন চলছে। বাংলাদেশ আমার বোন কাঁদছে কেন? বাংলাদেশ আমার বোন কাঁদছে কেন? বাংলাদেশ আমার বোন কাঁদছে কেন? একের পরে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে কেন? একের পরে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে কেন? এই মৌলবাদীরা জবাব চাই। এই জবাব তোদের দিতেই হবে। এই ইউনূস সরকার দিতেই হবে। এই জেহাদি ইউনূস দিতেই হবে। এই জবাব তোর দিতেই হবে। এই জবাব তোর দিতেই হবে। অপু দাসের হত্যা হলো কেন? ইউনূস সরকারের জবাব চাই। আমার মন্দির ভাঙলো কেন?
আমার ভাই কাঁদলো কেন? আমার মন্দির ভাঙলো কেন? আমার ভাই কাঁদলো কেন? আমার মন্দির ভাঙলো কেন? ইউনূস সরকারের জবাব চাই। এই জবাব তোমার দিতেই হবে, এই জবাব তোমার দিতেই হবে। বাংলাদেশ যাদের মামার বাড়ি, বাংলাদেশ যাদের মামার বাড়ি, বাংলাদেশ যাদের মামার বাড়ি, ইউনূস সরকারের জবাব চাই। এই জবাব তোমার দিতেই হবে। নইলে মানব হিন্দুদের আন্দোলন চলছে, নইলে মানব হিন্দুদের আন্দোলন চলছে। এই জেহাদিদের চামড়া, এই জেহাদিদের চামড়া, এই মৌলবাদীর চামড়া, এই উস্তর চামড়া, এই উস্তর চামড়া, এই উস্তর চামড়া, এই মৌলবাদীর চামড়া। এই বাংলাদেশে দিবস হত্যা হচ্ছে কেন? বাংলাদেশ সরকার জবাব চাই। এই জেহাদি ইউনূস জবাব চাই, এই জেহাদি ইউনূস জবাব চাই, এই মৌলবাদী জবাব চাই, এই মৌলবাদী জবাব চাই। এই বাংলাদেশ যাদের মামার বাড়ি, এই বাংলাদেশ যাদের মামার বাড়ি, এই বাংলাদেশ যাদের মামার বাড়ি, বাংলাদেশ যাদের পিসির বাড়ি, বাংলাদেশ যাদের কাকার বাড়ি, নইলে তোমাদের চামড়া, নইলে তোমাদের চামড়া, নইলে মৌলবাদীদের চামড়া, এই জেহাদি ইউনূসের চামড়া, এই জেহাদি ইউনূসের চামড়া। হিন্দু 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 হিন্দু, ভাই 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 ভাই। বাংলাদেশে দিবস হত্যা হচ্ছে কেন? বাংলাদেশ সরকার জবাব চাই। বাংলাদেশ বাংলাদেশের হিন্দুদের উপর একের পর এক আক্রমণ হচ্ছে কেন? বাংলাদেশ সরকার জবাব চাই। দিনের দিবালোকে আমাদের দীপু দাসের হত্যা হচ্ছে কেন? বাংলাদেশ সরকার জবাব চাই। এই দিনের দিবালোকে বাংলাদেশের দীপু দাসের হত্যা হচ্ছে কেন? বাংলাদেশ সরকার জবাব চাই। একের পর এক হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে কেন? বাংলাদেশ সরকার জবাব চাই। এই জবাব তোমার দিতে হবে, এই জবাব তোমার দিতে হবে। আমার বোন কাঁদলো কেন?
আমার বোন কাটলো কেন? আমার মন্দির ভাঙলো কেন? আমার বোন কাটলো কেন? আমার মন্দির ভাঙলো কেন? এই জেহাদি জবাব চাই, এই জবাব তোর দিতেই হবে, এই জবাব তোর দিতেই হবে। নইলে হিন্দুদের আন্দোলন চলছে, নইলে হিন্দুদের আন্দোলন চলছে, নইলে হিন্দুদের আন্দোলন চলছে। এই জেহাদি ইউনুস মনে থাকা উচিত হিন্দু রাষ্ট্র হাতে নিতে ভুলছে না। এই জেহাদি ইউনুস মনে থাকা উচিত হিন্দু রাষ্ট্র হাতে নিতে ভুলছে না। এই জেহাদি ইউনুস মনে থাকা উচিত হিন্দু রাষ্ট্র হাতে নিতে ভুলছে না। বাংলাদেশে দীপু হত্যা হচ্ছে কেন? বাংলাদেশ সরকার জবাব চাই। বাংলাদেশে দীপু দাসের হত্যা করে চালিয়ে দেওয়া হলো কেন? বাংলাদেশ সরকার জবাব চাই। এই জবাব তোমার দিতেই হবে। এই বাংলাদেশ সরকার জবাব চাই, এই বাংলাদেশ সরকার জবাব চাই। এই বাংলাদেশ সরকার তোদের মনে রাখা উচিত, তোদের দেশ স্বাধীন হয়েছে এই ভারতবর্ষের জন্য, তোরা ভুলিস না। এই দেশ স্বাধীনতার পেছনে ভারতবর্ষের অবদান আছে, এটা তোরা ভুলা উচিত নয়। এই তোদের মনে রাখা উচিত, এই দেশ স্বাধীন হওয়ার পর ভারতবর্ষের অবদান রয়েছে, এটা তোরা ভুলবে না।
এই বাংলাদেশ হুঁশিয়ার, এই বাংলাদেশ হুঁশিয়ার, এই বাংলাদেশের রোহিঙ্গাদের দালাল হাজার হাজার হুঁশিয়ার। বাংলাদেশের হুঁশিয়ার। ইউনূসের গালে গালে, আরে ইউনূসের গালে গালে, আরে ইউনূসের গালে গালে, আরে ইউনূসের গালে গালে।
জুতা মারো তালে তালে।
হ্যালো।
মৌলবাদীদের গালে গালে, বাংলাদেশের প্রত্যেক মৌলবাদীদের গালে গালে, বাংলাদেশের প্রত্যেক জাতিদের।
ইউনূসের চামড়া, ইউনূসের চামড়া, ইউনূসের চামড়া, এই ইউনূস তুমি বাস্টার্ড, এই ইউনূস তুমি সাবধান, এই ইউনূস তুমি সাবধান, এই ইউনূস তুমি সাবধান, এই ইউনূস তুমি সাবধান। আমরা বাংলাদেশ ঢুকবো, বাংলাদেশ দখল করব, আমরা বাংলাদেশ দখল করব, এই আমরা বাংলাদেশ দখল করব, এই আমরা বাংলাদেশ দখল করব, এই আমরা বাংলাদেশ হিন্দু রাষ্ট্র করব, এই বাংলাদেশ থেকে দখল করব, এই আমরা তার ছেড়ে ঢুকবো। এই ইউনূস তুমি সাবধান, এই ইউনূস তুমি সাবধান। তুমি মনে রাখো ভারতবর্ষে একশো তিরিশ কোটি হিন্দু আছে, এই তুমি মনে রাখো ভারতবর্ষে একশো তিরিশ কোটি হিন্দু আছে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।